এবং সেই শত্রু যদি যেই হোক, তাকে আমরা স্পেয়ার করব না। দ্বিতীয়ত হচ্ছে, না, শত্রু identified, we are open, we are looking for শত্রু।
ছবিতে যাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন নেত্রকোনা ৪ আসনের বিএনপির কাণ্ডারি এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তিনি ২০০৪ সালে ১০ ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেট লঞ্চার ভারতে পাঠাচ্ছিলেন। তখন ভারত নিজেদের দেশে গৃহযুদ্ধে ব্যস্ত। মূলত ভারত থেকে আলাদা হতে চাচ্ছিল সেভেন সিস্টার। সেভেন সিস্টার বলতে এখানে মিজোরাম, আসাম, মেঘালয়, সিকিম, ত্রিপুরা, বিহার ও উড়িষ্যা এই সাত রাজ্যকে বোঝায়। আর সেখানে আন্দোলনকারীদের ১০ ট্রাক অস্ত্র সাপ্লাই করছিলেন এই লুৎফুজ্জামান বাবর। অতঃপর তিনি অস্ত্রসহ ধরা খেয়ে গেলেন। এই ১০ ট্রাকে রয়েছিল ৪৬৩টি বাক্স। এই বাক্সগুলোর মধ্যে রয়েছে এমটিটি, ৭৯০টি টমিগান, ২৭,০০০ গ্রেনেড, ১৫০টি রকেট লঞ্চার, ৬২০টি ম্যাগাজিন এবং ১১,৪৩,০০০ গুলি। এগুলোর আনুমানিক মূল্য ২৭,০০০ কোটি টাকা। এই নাদান বান্দা "We are looking for শত্রুজ" ডায়লগটি এই জাতি কখনো ভুলবে না। এই মামলায় যদিও তাকে আটকানো যায় নাই, কারণ তখনকার সময়ে সে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল। ১০ ট্রাক অস্ত্র সেদিন ভারতে ঢুকলে আজ সেভেন সিস্টার্স অক্ষত থাকতো না। ভারত নিজেদের নিয়ে এতটা ব্যস্ত থাকতো যে আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে মাথা ঘামানোর সময় পেত না।
Open, we are looking for শত্রু।